তৃণমূল কাউন্সিলর খুন হওয়ার আগের দিন রাত্রে বাড়ি ফেরেনি ধৃত অভিজিৎ ঘোষ দু তারিখে যেদিন বাবলা সরকার সকাল সাড়ে দশটা নাগাদ খুন হন তারপর দুপুর আনুমানিক বারো থেকে একটা নাগাদ অভিজিৎ বাড়ি ফেরে বাড়ি ফিরে খাওয়া দাওয়া করে তবে তার স্বভাব আচরণে কোনো পরিবর্তন দেখা যায়নি বলে বাড়ির সদস্যদের দাবি অভিজিৎ তৃণমূল কাউন্সিলরকে খুন করতে পারে বাড়ির লোক মানতে নারাজ একটি পাইপের দোকানের কাজ করত সে গত

আমি তো বকতেই থাকি যে তুই কোথায় যাচ্ছিস কার সাথে মিসিস রে আর ওর কোনো বন্ধুকে আমি চিনি না আমি বাড়িতে কোনো বন্ধু বান্ধবকে পোস্ট রয়ে না আপনি জানবেন পাড়াতেও কাউকে আমি পোস্ট রয়ে দিই না বন্ধু তালি করবি বাড়িতে বাইরে করবি কবে থেকে বাড়িতে ছিল না ছিল না বলতে এক তারিখে বাড়িতে ছিল না আসেনি তারপরে সকালে এসেছিল বারোটা আমি স্কুল থেকে আসলাম দুটার দিকে দুটা না দেড়টা দেড়টার দিকে এসেছিল ছিল ওইখানেই বসে তখন তখন আসলো এসে ভাত খেতে চাইলো ভাত খেলো ভাত খেয়ে আমি বললাম চান ধান কর কালকে চান করিস কোথায় বেরালো তারপরে সন্ধ্যাবেলা আসলো কি মনে হচ্ছে টাকার জন্য কেউ ভাড়া করে নিয়ে গেছে আমি কিছুই বলতে পারবো না কি করলো ও কিছু করেছে না ওকে ফাঁসিয়েছে না ও টাকার জন্য টাকা কতই বা টাকা আর এক লাখ দু লাখ টাকা লাগতো আমি লোন তুলে দিতাম আমি লোন তুলি যে মা আমার দরকার আছে আমি কোনো কাজ করব আমাকে তুমি 1 লাখ টাকা দাও তো আমি লোন তুললে তোকে দিতাম এমনি কি নেশা টেসা করতে আপনি নেশা করতে শুনেছি আমি কিন্তু মাতলামো এরকম বাড়িতে কোনো তাহিজ করা নেশা ই করে এরকম কোনো কিছু করেনি নেই কোনো দিন কিন্তু মানুষ ছেলে এমনি পড়াশোনা করতে কি না মাধ্যমিক দিয়েছি মাধ্যমিক দিয়েছে মাধ্যমিক দিয়েছিল তাহলে কি পড়াশোনা ছেড়ে দিয়েছে মাধ্যমিক দেওয়ার পরে একটা এই বিষয়ে ব্যাক ছিল। আমি বললাম যে পরীক্ষাটা দে তারপরে আমার ছোট ছেলেটা ওরকম হয়ে গেল মানে একটা অ্যাক্সিডেন্টে ওরও অপারেশন হলো আর ওর বাবা তার আগে ওর বাবা একটু অসুস্থ ওর আগুন লেগে গেছিলো শরীরে তো ঠিকঠাক কাজ করতে পারতো না তো বললো কি যে মা আমি আর কাজ করব না একটা দোকানে কাজের খোঁজ পেয়েছি তা বললাম ঠিক আছে তাহলে তুই ওটাও কর আর পড়াশোনাটাও কর পড়াশোনা করতেই করতে মাঝখান থেকে বলছে আর পড়বো না পুলিশ কবে ধরে নিয়ে গেল এক দুই তারিখে রাত্রেবেলা তিনটার সময় এসে নিয়ে গেছে দু আপনার নাম আপনার ছেলেকে তৃণমূল কাউন্সিলর খুনের অভিযোগে গ্রেফতার করা হয়েছে কি করেন আপনার ছেলে আমার ছেলে তো আগে ওই একটা দোকানে প্রথমে পেট্রোল পাম্পে কাজ করতো ও কাজটা ছেড়ে তারপরে একটা দোকানে ঢুকলো ওই প্রাইভেট দোকানগুলোতে ওগুলোই ঢুকলো ওই কাজটা ছাড়া হলো প্রায় পনেরো দিন হলো কাজটা ছেড়েছে তারপরেই শুনছি যে এরকম আড্ডা মার এদিক ওদিক আড্ডা মারে রাত দু রাত তিন রাতে ত্রিশে পঁচিশে ডিসেম্বর থেকে দু রাত তিন রাত ধরে আসেনি বাড়িতে আসতো বাড়িতে খেতেও চলে যেত খুন কেন করলো কিছু না ওগুলো আমরা কিছুই বলতাম না কিছুই যায় না ও কোন বন্ধুর সাথে মিশে না মিশে আমি কিছুই বলতাম না ওনার গতিবেদিতে কোনো ওই না ওগুলো কিছু আর কোনো অব্দি আমি পাইনি ঠিক আছে अब अब तो भभते पाए न अब त म केओ भभते पाएँ नि ज म मा 5 रुपैयाँ दाउ त 10 रुपैयाँ थक्ले दाउ त कोचि है हाम्रो मुचौं के सोर्दा त कि मोनो छ के टाकार पनि माले आकार गए न भई माकाले 5 रुपैयाँ 10 रुपैयाँ चाहि के this channel does not promote or encourage any illegal activities all contents provided by this channel is meant for educational purpose only